বিশিষ্ট সাহিত্যিক মার্ক টোয়েন তিনি বলেছেন যে জনগণকে বোঝানো কঠিন যে তারা কিভাবে শোষিত হচ্ছে। ঋত্বিক ঘটক, বিভিন্ন বিখ্যাত নাট্যকার বাঙালি, তিনি বলেছিলেন যে আমাদের এই যে ভারতবর্ষ স্বাধীন হলো, এটা আপোষের স্বাধীনতা। এই স্বাধীনতাকে তিনি ধিক্কার জানিয়েছিলেন, আপোষের স্বাধীনতা। অনেকে বলেছেন এ আজাদি ঝুটা হ্যায়। আমাদের মুর্শিদাবাদে একটি খুব আবেগ কাজ করছে। কি আবেগ? না বাবরি মসজিদ। আচ্ছা, হুমায়ুন কবিরের বাবরি মসজিদ, বাবরি মসজিদের পিছনে মুসলিমদের একটি আবেগ আছে মানলাম, যে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। কিন্তু আপনি বলেন, এই হুমায়ুন কবির বাবরি মসজিদের আগে মুর্শিদাবাদের বিশ্ববিদ্যালয়ের জন্য কটি কথা খরচ করেছেন? আপনি ভাবুন, পরিযায়ী শ্রমিকদের জন্য এই মুর্শিদাবাদের জন্য কটি কথা খরচ করেছেন? গঙ্গা পদ্মা ভাঙনের জন্য তিনি এর আগে কত মিল্লাতি দরদি কথা বলেছেন। যে মুসলিম কমিউনিটি। আজকের এই সান্ধ্যকালীন পথসভায় আগত সংগ্রামী ভাইদের sdpi পক্ষ থেকে শ্রদ্ধা, স্নেহাশিস। পুঠিয়া মোড়ের বিভিন্ন পথচারী, দোকানদার এবং বিকিকিনি যারা করছেন দোকানে এসে, সকলকে আমার তরফ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, শুভাশিস জ্ঞাপন করছি। কিছু বিষয় মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, ফলে না বললে নয়, তার জন্য আমি খুব অল্প সময়ে কতকগুলি বিষয় আমি বলবো। একটি কথা, মার্কিন একজন বিশিষ্ট সাহিত্যিক মার্ক টোয়েন তিনি বলেছেন যে জনগণকে বোঝানো কঠিন যে তারা কিভাবে শোষিত হচ্ছে। জনগণ শোষিত হচ্ছে সরকার দ্বারা, এটা যতটা বোঝানো কঠিন, জনগণ যে শোষিত হচ্ছে জনগণকে বোঝানো তার চাইতে আরো কঠিন। এবং দক্ষিণ ভারতের একজন বিশিষ্ট সাহিত্যিক, নামটা মনে আসছে না, তিনি বলেছিলেন যে গণতন্ত্র বেঁচে থাকে না খেতে পাওয়া পথচারী, যার গায়ে জামা কাপড় নেই, ফুটপাতের কতকগুলি আস্তা করে যারা ফুটপাতে যারা যে সমস্ত বাচ্চারা বা লোকেরা থাকে, যাদের গায়ে জামা জোটে না, তাদের হাততালিতে, তাদের করতালিতে এই গণতন্ত্র বেঁচে থাকে। আজকে এই যে দুটো উক্তি আমি বললাম, বর্তমান ভারতবর্ষে এবং আমাদের রাজ্যে এই প্রতিফলিত হচ্ছে। আমাদের জেলায় যদি দেখতে যাই, আপনারা দেখুন যে রাজনীতি, এটার অর্থ কি?
আমাদের ভোটের দ্বারা এই যে গণতান্ত্রিক দেশ, এখানে একটা বৃহৎ সংবিধান আছে, এই সংবিধানের যারা রচয়িতা বি আর আম্বেদকর, আরও যারা ছিলেন উপদেষ্টা, তাদের উদ্দেশ্য ছিল যে মানুষ মানুষের জন্য, মানুষের সেবার জন্য তারা সঠিকভাবে যাতে তাদের যে অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান, এগুলোর যাতে এবং মর্যাদার সাথে যাতে বেঁচে থাকে, তার জন্য এই ভারতবর্ষে একটা সিস্টেমেটিক পথে চলার জন্য এই রাজনীতির উদ্ভব। যারা প্রতিনিধি নির্বাচিত হবেন তারা সাধারণ মানুষের কথা ভাববেন, তারা সাধারণ মানুষের যে নিজের নিজের এলাকায় যে সমস্যাগুলো রয়েছে সেগুলো তুলে ধরবেন এবং যতটা সম্ভব সেগুলো নিরসনের চেষ্টা করবেন। এটাই হচ্ছে রাজনীতি। আজকে দেখুন মুর্শিদাবাদে স্বাধীনতার 78 বছর পরেও এখানে আমরা যদি দেখি তিনটি দল, বৃহৎ দল, কংগ্রেস, সিপিএম এবং বর্তমানে তৃণমূল কংগ্রেস শাসনে এসেছেন। আমাদের এই মুর্শিদাবাদ একটা কথা শোনা যায় যে নবাবের এই জেলা, ঐতিহাসিক জেলা, যেই জেলাকে লুণ্ঠন করে রবার্ট ক্লাইভ লন্ডনকে আলোকোজ্জ্বল করেছিলেন, বর্ণাঢ্য করেছিলেন, বর্ধনশীল শহরে পরিণত করেছিলেন। তো সেই মুর্শিদাবাদ স্বাধীনতার পরে আস্তে আস্তে আমরা কি দেখলাম, এখন দেখা যায় যে মুর্শিদাবাদের লোক যদি বাইরের জেলাতে যায়, বর্ধমান হোক, আপনার হাওড়া, হুগলি, কলকাতা, তাহলে একটা খুবই মানে কমন বিষয় যে রাজমিস্ত্রির জেলা, লেবারের জেলা। কেন হলো? যেখানে স্বাধীনতার পর তিনটি শাসক দল এখানে শাসন করেছেন, তাহলে রাজমিস্ত্রির জেলা, পিছিয়ে পড়া জেলা কেন হয়েছে? সবচাইতে কর্মসংস্থানহীন জেলা কেন এ হয়েছে? এর দায় কার? বামফ্রন্টের সময় থেকে নিয়ে মুর্শিদাবাদ জেলায় একটি ভালো বিশ্ববিদ্যালয় ছিল না, কোনো বিশ্ববিদ্যালয় ছিল না। আজকে টিএমসি সরকার এসে মুর্শিদাবাদবাসীকে চিরকালীন ললিপপ ধরিয়ে দেয়, একটি বিশ্ববিদ্যালয় নামক ললিপপ ধরিয়ে দিয়েছে, যেখানে কোনো সঠিক ডিপার্টমেন্ট বেশি কিছু নেই, কয়েকটা ডিপার্টমেন্ট চালু রয়েছে। এই বিশ্ববিদ্যালয় কি যেখানে সাধারণ ঘরের ছেলেমেয়েরা, ধরুন এই পুঠিয়া থেকে নিজের বাড়িতে নুন ভাত খেয়ে লালগোলায় ট্রেন ধরে সে সেখানে graduation, MA, master degree, BEd, PhD করতে পারবে।
এইটা হচ্ছে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা অর্জন করে পরবর্তীতে সে প্রতিষ্ঠিত হতে পারবে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে প্রতিষ্ঠিত হবে এবং তার জীবনটা প্রতিষ্ঠিত হলে কি হবে, সমাজ তার ফলে উপকৃত হবে, তার পরিবার উপকৃত হবে, দেশ উপকৃত হবে। কিন্তু আমরা দেখলাম যে মুর্শিদাবাদ জেলায় দীর্ঘকাল বামফ্রন্ট শাসন করেছে, আজকে বামফ্রন্টরাও আবার উল্টে টিএমসি কে দায়ী করছে। কিন্তু আমি বলতে চাই যে দীর্ঘকাল বামফ্রন্ট এখানে শাসন করেছেন, কোনোদিন তারা বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু আন্দোলন বা কোনো যারা প্রতিনিধি ছিলেন, এমএলএ এমপি ছিলেন, তারা কি বলেছেন, আওয়াজ তুলেছেন? তুলেননি। আজকে মুর্শিদাবাদের কংগ্রেসের যিনি অন্যতম কর্ণধার অধীর রঞ্জন চৌধুরী, অধীর বাবু দীর্ঘকালীন মুসলিমদের ভোট নিয়ে রাজনীতি করেছেন এবং তিনি বহরমপুরের দীর্ঘদিন তাকে রবিনহুড বলা হয়, কিন্তু বহরমপুরের মানুষের জন্য, মুর্শিদাবাদবাসীর জন্য তিনি কি এর আগে একটি বিশ্ববিদ্যালয় হোক, একটি আন্তর্জাতিক মানের হাসপাতাল গড়ে উঠুক, তিনি আওয়াজ উঠিয়েছিলেন? আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের বিবেককে প্রশ্ন করুন, আওয়াজ কি উঠিয়েছিলেন? আজকে শাসক দলের দিকে তিনি অঙ্গুলি তুলছেন, কিন্তু তিনি কি করেছিলেন? আজকে মুর্শিদাবাদ জেলায় মেনে নিলাম এখানে কর্মসংস্থান নেই, এর দায়ী সরকারের, কিন্তু এই যে কর্মসংস্থানহীন এই জেলা, এই জেলার মানুষ যখন বিভিন্ন জায়গায় রাজমিস্ত্রি, পরিযায়ীর কাজ, বিভিন্ন শ্রমিকের কাজ, হকারের কাজ করতে যায়, তাদের জন্য আপনারা যাকে নির্বাচিত করেছেন প্রতিনিধি, এমএলএ, এমপি, আপনাদের জন্য কি কোনোদিন ভেবেছে একটি এই রাজমিস্ত্রি খাটতে গিয়ে, শ্রমিকের কাজ করতে গিয়ে তিনতলা থেকে দেখতে পাই, দোতলা থেকে পড়ে গিয়ে অনেকের মাজা ভেঙে যায়, কোমর ভেঙে যায়, পা ভেঙে যায়, তাদের পরিবার অসহায় অবস্থায় পড়ে যায়, শিক্ষা দীক্ষার ক্ষেত্রে বা সংসার চালাতে অপারগ হয়। তো তাদের জন্য আপনাদের প্রতিনিধিরা কোনো কি ব্যবস্থা গ্রহণ করেছেন যে এইরকম যদি কন্ডিশন হয় তাদের জন্য কিছু একটা স্থায়ীভাবে কোনো কাজ বা তাদের জন্য আলাদা কোনো একটা মানে সিকিউরিটি, জব সিকিউরিটি, এই বিষয়টা কি ভেবেছেন? বা এই যে ঈদের সময় বা ভোটের সময় যাদেরকে আপনারা নির্বাচিত করতে আসেন, ট্রেনে ঝুলে বাসে ঝুলে আপনারা আসেন যাদেরকে ভোট দিতে, তারা কি আপনাদের জন্য ঈদে, দুই ঈদে বা ভোটের সময় স্পেশাল কোনো ট্রেনের ব্যবস্থা করেন? আপনাদের নিরাপত্তার জন্য তারা কি ভাবেন? আপনাদের কাছে প্রশ্ন।
আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, মিডিয়ায় দেখছেন যে এই বাঙালি, বিশেষ করে মুর্শিদাবাদের বিভিন্ন পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে নির্যাতিত হচ্ছে, বাঙালি বলে, মুসলিম বলে, হকার, রাজমিস্ত্রি, বিভিন্ন কাজ করে, শ্রম দিয়ে যারা কাজ করে, শ্রমিকের কাজ করে, তারা যে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, এমনকি হত্যা তাদেরকে করা হচ্ছে, পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, এর বিরুদ্ধে কোনো ফলপ্রসূ অ্যাকশন আপনারা যারা জনপ্রতিনিধি নির্বাচন করেছেন, হ্যাঁ, হই হই রই রই করে বেশ উৎসবের সহিত বেশ একটা আমেজ নিয়ে ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করেছেন, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কথা কি একবার ভেবেছে? যদি তাই ভাবতো, খুব স্পষ্ট কথা, বুঝতে অসুবিধা নেই, বাংলায় বলছি, যদি তাই ভাবতো তাহলে আজকে মুর্শিদাবাদ জেলা 78 বছর পরে এত বেকারত্ব কেন, এত কর্মসংস্থানহীন কেন, এত রাজমিস্ত্রি কেন, এত লেবার কেন, একটা কারখানা নেই কেন, একটা কর্মোদ্যোগী বিষয় নেই কেন? এটা হবে না, কারণ যদি আপনারা প্রশ্ন করতে না জানেন। সূরা আর রদ, পবিত্র কুরআন মাজিদের 11 নম্বর আয়াতে বলা হয়েছে, যে জাতি নিজের অবস্থার পরিবর্তন করে না, আল্লাহ তার হাত ধরে সেই জাতির অবস্থার পরিবর্তন করে না। আপনারা যদি মনে করেন যে আমরা যে তিমির আছি, যেভাবে শোষিত হচ্ছি, যেভাবে বঞ্চিত হচ্ছি, সেইভাবেই থেকে যাব, তাহলে রাজনৈতিক নেতাদের দোষ দিয়ে লাভ নেই বন্ধু, ভাইরা আমার, বাবাজি। কথা হচ্ছে যে বিভিন্ন শাসক দলের আমাদের মুর্শিদাবাদ জেলায় যে এমএলএ এমপিরা আছেন, তাদের মুখ থেকে শুনেছেন যে একটি বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টের কেন এতগুলো ডিপার্টমেন্ট হওয়া উচিত নয়, একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়া উচিত। কেন শিক্ষক সম্পূর্ণ ডিপার্টমেন্ট নয়, শিক্ষক কেন নিয়োগ হচ্ছে না, একটা পূর্ণাঙ্গ ভিসি কেন নিয়োগ হচ্ছে না, বলতে শুনেছেন? আপনারা বলতে শুনেছেন যে আপনাদের জন্য আমরা ভাবছি এই জঙ্গিপুর জেলায় বা লালগোলায় একটা কি কর্মসংস্থান করা যায় কিনা, এর জন্য আমরা পার্লামেন্টে কিংবা বিধানসভায় আমরা আমাদের কথা রাখবো, এটা বলতে শুনেছেন? না, বলতে শুনেননি। কি বলতে শুনেছেন? কিছু খয়রাতি বিষয়, একই জিনিস, ক্যাসেট, কি লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, এই বিভিন্ন যে ভাতা, এই যে খয়রাতি, এই যে ভাতা কেন্দ্রিক মানুষের মগজ এবং মস্তিষ্ক এমনভাবে ধোলাই করে দিয়েছে যে আপনার জন্য এই যে বিভিন্ন ভাতা, একজন কোয়ালিফাইড এমপি এমএলএ একটা সভায়, হ্যাঁ, এই ভাতার কেন্দ্রিক বক্তব্য রাখছেন। একটা পার্লামেন্টারি একটা মেম্বার, মেম্বার অফ পার্লামেন্ট, একটা বড়সড় এখানে গঙ্গা ভাঙন প্রতিরোধ, গঙ্গা ভাঙন কত বড় একটা ন্যাশনাল ডিজাস্টার, একটা ন্যাশনাল ইস্যু, সেটা তাদের মুখ দিয়ে বের হয় না। কখন বের হচ্ছে? ড্যামেজ কন্ট্রোলের জন্য। যখন এই sdpi এর মতো ছোট ছোট রাজনৈতিক দল, বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন সমাজসেবী অ্যাক্টিভিস্ট যখন তারা উপস্থাপন করছেন এই বিষয়গুলো, তখন ড্যামেজ কন্ট্রোল হয়ে যাচ্ছে। হয়তো ভাবছে ভোটে হয়তো হেরে যাব, সেই ড্যামেজ কন্ট্রোল করার জন্য তখন তিনারা বলছেন, হ্যাঁ, যে আমরা এই একটা, হ্যাঁ, খলিলুর সাহেব একটা ফর্মালিটি মেনটেন করে একটা সোশ্যাল মিডিয়া একটা ই ছেড়ে দিলেন যে আমি সিএম কে, পিএম কে একটা ই দিয়েছি, লেটার্স দিয়েছি, অমুক দিয়েছি। তাহলে বাস্তবে আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা আপনাদের পরিবর্তন চান, আপনাদের অধিকার যদি চান, যদি আপনারা যে তিমির আছেন সেই তিমিরের অবস্থানটাকে চেঞ্জ করতে চান, তাহলে আপনাদেরকেই পরিবর্তন করতে হবে, আপনাদেরকে ভাবতে হবে। আজকে ভারতবর্ষে আরেকজন বিদ্বজনের একটি উক্তি মনে পড়ে গেল, ঋত্বিক ঘটক, বিভিন্ন বিখ্যাত নাট্যকার বাঙালি, তিনি বলেছিলেন যে আমাদের এই যে ভারতবর্ষ স্বাধীন হলো, এটা আপোষের স্বাধীনতা। এই স্বাধীনতাকে তিনি ধিক্কার জানিয়েছিলেন, আপোষের স্বাধীনতা। অনেকে বলেছেন এ আজাদি ঝুটা হ্যায়। কেন বলেছেন? আচ্ছা বলুন তো, ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পরে আজ অবধি সে বিচার ব্যবস্থা হোক, পুলিশ ব্যবস্থা হোক, শিক্ষা ব্যবস্থা হোক, কোন জিনিসটা চেঞ্জ হয়েছে? শুধুমাত্র হস্তান্তর হয়েছে। ইংরেজদের সময়ে, ব্রিটিশদের সময়ে যেভাবে এই ভারতবর্ষের বাঘা বাঘা নেতৃত্বদের, বাঘা বাঘা বিপ্লবীদের শায়েস্তা করার জন্য বহু দূর সমুদ্র পেরিয়ে আন্দামান নিকোবরে সেই সেলুলয়েড জেলে তালাবন্ধ করে রাখা হতো, নজরুল ইসলাম, বিভিন্ন কবি সেই নিয়ে কবিতা রচনা করেছেন। আজ কেউ যারা সমাজের কথা বলে, যারা অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলে, যারা লেখে, তাদেরকে আজকেও দেখুন বিভিন্ন জেলে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে বা ভুয়ো ভাবে তাদেরকে এনকাউন্টার করা হচ্ছে। ভারভারা রাও কবি, হ্যাঁ, গৌরী লঙ্কেশ থেকে শুরু করে বিভিন্ন বড় বড় বুদ্ধিজীবী যারা এই দেশের আপামর জনসাধারণ যাতে ভালো থাকে তার জন্য তারা চেষ্টা করছেন, যারা তাদের অধিকারের জন্য বলছেন, তাদেরকে বিভিন্ন যেন তেন প্রকারণে তাদেরকে কারারুদ্ধ করা হচ্ছে, জেলে বন্দি করা হচ্ছে বা বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে বিভিন্ন রকমভাবে আপনার জেলায়, আপনার রাজ্যে, আমাদের দেশে। বড় ভাবতে অবাক লাগে, রাজনীতিতে এমন জগাখিচুড়ি অবস্থা বর্তমানে চলছে। আচ্ছা বলুন তো, আমাদের মুর্শিদাবাদে একটি খুব আবেগ কাজ করছে, কি আবেগ? না বাবরি মসজিদ। আচ্ছা, হুমায়ুন কবিরের বাবরি মসজিদ, বাবরি মসজিদের পিছনে মুসলিমদের একটি আবেগ আছে মানলাম, যে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। কিন্তু আপনি বলেন, এই হুমায়ুন কবির বাবরি মসজিদের আগে মুর্শিদাবাদের বিশ্ববিদ্যালয়ের জন্য কটি কথা খরচ করেছেন? আপনি ভাবুন, পরিযায়ী শ্রমিকদের জন্য এই মুর্শিদাবাদের জন্য কটি কথা খরচ করেছেন? গঙ্গা পদ্মা ভাঙনের জন্য তিনি এর আগে কত মিল্লাতি দরদি কথা বলেছেন। যে মুসলিম কমিউনিটি দেখিয়েছিল যে পশ্চিমবঙ্গের তথা ভারতের পশ্চিমবঙ্গের মুসলিমদের অবস্থা খুবই শোচনীয়, তারা এসটি, এসসি, ওবিসি, এসসি, এসটিদের চাইতেও নিম্ন স্তরীয় তাদের আর্থসামাজিক কাঠামো। তো তাদেরকে যদি সংরক্ষণের আওতায় আনা যায়, কিছুটা সংরক্ষণ দেওয়া যায়, তাহলে শিক্ষা, চাকরি, বিভিন্ন কাজে তারা সুযোগ পাবে এবং মর্যাদার স্থানে পৌঁছাবে। তো সেই সূত্র ধরে 10% সংরক্ষণ দিয়ে ওবিসি এ ক্যাটাগরি রেখে মুসলিমদের ওবিসি এই সিস্টেমটা চালু করেছিলেন। পরবর্তীতে আমরা দেখলাম যে কিছু চাকরি মুসলিমদের বিভিন্ন ডিপার্টমেন্টে কিছু অফিসার, ডাব্লিউবিসিএস অফিসার, শিক্ষক, প্রফেসর, বিভিন্ন আধিকারিক কিছু হচ্ছিল। যখন দেখলো, কারণ আমাদের ভারতবর্ষ আপাতভাবে আপনি মনে করবেন যে বামফ্রন্ট বা কংগ্রেস বা টিএমসি চালাচ্ছে, কিন্তু এটা চালাই না, এটা চালাই সংঘ পরিবার, আরএসএস এটাকে লিড করে। এই আরএসএস দ্বারা পরিচালিত এবং দ্ব্যর্থহীনভাবে বলছি, বর্তমান আমাদের যিনি সিএম আছেন তাকেও পরোক্ষে তিনি তার দ্বারাই পরিচালিত। ফলে এমন একটা বিষয় ঘটানো হলো, বিজেপি বলল যে ধর্মের ইস্যু নিয়ে ধর্মীয় ভিত্তিতে সংরক্ষণ দেওয়া যাবে না, সুপ্রিম কোর্ট করলো এবং সেটাকে এমনভাবে জগাখিচুড়ি বিভিন্নভাবে সেটিং করে নিয়ে এমনভাবে সেটাকে জনবিন্যাস করা হলো এ এবং বি, যে বর্তমানে দেখতে পাচ্ছেন যে মুসলিমদের ওবিসিতে তারা একটা ইউনিভার্সিটি, একটা কলেজে ভর্তি চান্স পায় না, চাকরি তো দূরস্ত। তারা দেখছিল যে আগামী যদি এদের এই সংরক্ষণটা থাকতো তাহলে ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন আধিকারিক, ডাব্লিউবিসিএস অফিসার, আইএএস অফিসার তারা কিন্তু হয়ে যেত। তাহলে বুঝতে পারছেন যে আপনার যতই হাম্বি তাম্বি করুন, মেন যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলোতে যদি আপনার প্রতিনিধি না থাকে তাহলে আপনার কোনো দাম নেই, আপনার ভোটের কোনো দাম নেই, কোনো কিছুরই দাম নেই, আপনার চিন্তা ভাবনা সব কিছু কিছুরই দাম নেই। আপনি যতই লিখুন, যতই করুন, সেই বিষয়গুলোর উপর, সেই ডিপার্টমেন্টগুলোর উপর যদি আপনি না যেতে পারেন, সেইভাবে দেখা গেল যে ওবিসি বিন্যাস একবারে মুসলিমদের যে এটা একটা ভালো অধিকার, মুসলিমদের একটা অবস্থান ভালো জায়গায় পৌঁছাচ্ছিল ধীরে ধীরে, সেটাকে একবারে শেষ করে দেওয়া হলো, কবর রচনা করা হলো। আচ্ছা বলুন তো, হুমায়ুন কবির সাহেব এই বিষয় নিয়ে কি একটি কথা খরচ করেছেন? তাহলে কিছু ঝাঁটু মার্কা মুসলমানদের আবেগ নিয়ে বাবরি মসজিদ নিয়ে, সেখানে নাকি জুম্মার মসজিদ, লক্ষ লক্ষ মসজিদ এই লোক নিয়ে তিনি জুম্মার নামাজেরও আয়োজন করলেন। তাহলে এই যাদের মানসিকতা, এই যাদের মতো মানসিকতা, এই ঝাঁটু মার্কা মুসলিমদের অবস্থার পরিবর্তন হবে কি করে আপনি বলুন? আপনি ওবিসির আন্দোলনের জন্য ডাকুন, আপনি একটা বিশ্ববিদ্যালয়ের জন্য ডাকুন, তার অধিকারের জন্য ডাকুন। আপনি বলুন যে প্রতি বছর লক্ষ্মীর ভান্ডারে 11,000 কোটি টাকা, 11,000 ক্রোর, 11,000 কোটি টাকা খরচ হয়। যেই 11,000 কোটি টাকা লক্ষ্মীর ভান্ডারে না দিয়ে, আমি বলছি সেই প্রকল্পটা খারাপ তা নয়, কিন্তু লক্ষ্মীর ভান্ডারে না দিয়ে যদি কর্মসংস্থান করা হতো, যদি কারখানা করা হতো, যদি বিশ্ববিদ্যালয় করা হতো, যদি আন্তর্জাতিক মানের একটি মেডিকেল কলেজ করা হতো, প্রতি বছর এই সরকার করতে পারত। সেটা না করে আপনার সন্তান যদি একটি চাকরি পায় 40,000 টাকা মাইনে, আপনি লক্ষ্মীর ভান্ডার 1,500 টাকা, 1,000 টাকার জন্য গোলামি করবেন কি? তাহলে এই প্রশ্ন কার কার মস্তিষ্কে জাগ্রত হবে? আপনার মস্তিষ্কে যদি এইটা জাগ্রত না হয়, তাহলে প্রথমেই বললাম যে একজন উক্তি, যে কতকগুলো ফুটপাতের ছেলের করতালিতেই এই গণতন্ত্র বেঁচে থাকে, সেটাই চলছে। আগামী দিনে যদি আপনি সচেতন না হন, আগামী দিনে যদি আপনার পাশে কে দাঁড়াচ্ছে, কে আপনার কণ্ঠস্বর হয়ে আওয়াজ তুলছে, সেটা যদি চিনতে না পারেন, আগামীতে আপনারা এইরকমই থাকবেন। ভিক্ষা বৃত্তি নিয়ে আমাদেরকে বাঁচতে হবে। বড় বড় লেকচার হজম করে আমাদের বাঁচতে হবে। অধিকার নিয়ে বাঁচতে হবে না, অধিকার নিয়ে বাঁচতে পারবে না, অধিকারের কথা বলতে পারবে না। এমন একটা সিচুয়েশন হয়েছে যে মুসলিমরা তো দ্বিতীয় শ্রেণীর নাগরিক, সেকেন্ড সিটিজেনশিপ হয়ে গেছে, এমনকি তৃতীয় শ্রেণীর নাগরিক। এখন এমন ব্যাপার হয়ে গেছে যে ভোট দিতে পেলেই মনে হচ্ছে বিশাল ব্যাপার। ভোটটা থাকে কি না, অধিকার তো দূরে সরান, ভোটটা দিতে পাই কিনা এমন একটা ব্যাপার। আপনি ভাবুন, গতকাল একটা বিজেপির যিনি পশ্চিমবঙ্গের যিনি ইয়ে আছেন, হ্যাঁ, তিনি আবার নাকি প্রফেসর বিজেপির সুকান্ত। তো সুকান্ত বাবু কি বলছেন যে এসআইআর এ অনেক মতুয়া বা বিভিন্ন হিন্দুদের নাম বাদ পড়ে গেছে বলে নাকি কালীঘাট অর্থাৎ মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করবেন। কি হাস্যকর বিষয়! যেই মুসলিমদের তাড়ানোর জন্য বড় কোমর বাঁধলেন বিজেপি, মুসলিমদেরকে শায়েস্তা করার জন্য কোমর বাঁধলেন, হিন্দুদের এ করব, মুসলিমদের বাড়িঘর দখল করে নিব, তারা ঘুরিয়ে আবার বলছে যে এসআইআর নাকি পশ্চিমবঙ্গ সরকার বাদ দিয়ে দিয়েছে।
আচ্ছা ভাবুন, কেমন নৌটঙ্কি, কেমন নাটক চলছে রাজনীতিতে, আপনাকে বুঝতে হবে। আজকে মুসলিমরা এখানকার মূল নিবাসী, তাদেরকে যেন তেন প্রকারণে হয়রানি করার জন্য আপনি ভাবুন এসআইআরে তাদের নাম উঠেছে, আবার তাদের যাদের নামে কোনো ডিসপুট নেই তাদেরকে শুনানির জন্য পাঠিয়েছে। আমার শুনলাম যে আমার নাম সমস্ত কিছুতে ওকে, আমি যে একজন কোয়ালিফাইড পারসন, অথচ আমার নাকি শুনানিতে নাম এসেছে। আমাদের যিনি বিএলও, যিনি কাজ করলেন সারা দিন রাত খেটে, তার নাকি শুনানিতে নাম এসেছে। ভাবা যায়? ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবতে হবে, পিছন দিকে আর ভাবার জায়গা নেই। অত্যন্ত দুঃখের সহিত আমি বলছি, আমার যা ডিগ্রি আছে এখানে গুনলে হয়তো 3-4 জনের হবে। আমি আজকে এখনো আমি চাকরি পাইনি, বঞ্চিত। ওবিসি এ যদি না হতো আমি আজকে এসএসসিতে ডাক পেতাম। অত্যন্ত দুঃখের সহিত আমি বলছি, আমার যা ডিগ্রি আছে থলিতে, এই বোর্ড যদি ঘোরানো যায় হয়তো 2-4 জনের আছে। তাহলে কেন ভাববেন, কেন ভাববেন না আপনি? আপনি 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার নেবেন না আপনার ছেলে 50,000 টাকা মাইনের একটি চাকরি নেবেন? আপনার ছেলে, আপনার ভাই, আপনার বোন বাইরের জেলায়, আপনার আত্মীয় স্বজন বাইরে হকারি করতে গিয়ে মার খাচ্ছে। আপনি ভাবুন তো, সে যদি ভালো কাজ পেত এখানে মুর্শিদাবাদে, বা সে যদি শিক্ষিত হতো, তাহলে কি ওইভাবে ওই তাকে হকারি করতে হতো? বাইরে গিয়ে কি এই নিরাপত্তাহীনতায় ভুগতে হতো? তাহলে এইগুলো আপনাকে ভাবতে হবে। প্রকৃতপক্ষে রাজনীতি যে করছে, রাজনীতির বেসাতি ব্যবসা করছে, সেটা আপনাকে বুঝতে হবে। সঠিক জনপ্রতিনিধি যদি নির্বাচন করতে পারেন তবে আপনার তিমিরের অবস্থান, আপনার অবস্থান চেঞ্জ হবে। যদি না পান তাহলে অবস্থান চেঞ্জ হবে না। এই বলে গুটি কয়েক।